আস্তে আস্তে।
শহরকুচি থেকে আমি আসাদপুর গেছিলাম, ওখানে আমার দোকান আছে, মার্কেট সেরে আমি আসতেছি। আসার পথে সামনে একটা ভ্যান ছিল, ভ্যানের কারণে আমি একটু স্লো করছি, পেছন থেকে হাইস এসে আমার একদম গাড়ির দিকে চাপে দেয়, আটকে মনে করেন যে আমার ধরে গাড়ির ভেতর তুলে হাতে হ্যান্ডকাপ করে পেছনে চোখ টোক বাঁধে নিয়ে চলে গেছে। অনেক মারধর করছে পেছনে।
মারধর করছে, আমার মেয়েগুলো বলছে।
আমাদের এসআর আজকে মার্কেট থেকে বেরোয়, অফিস থেকে বেরোচ্ছে 10:30টায়, 10টা ওইদিকে, 3.5 লাখ টাকা নিয়ে। ও আসে মার্কেট করতে ওইদিকে পশ্চিম চারমাথা শহর গেছি, করে আসাদ মোড়ে যাইতে আসতে ধরে ওখান থেকে আবার এই ঘটনা, 2 লাখ টাকার মতো মোটামুটি খরচ। মাইক্রো বাজায় দিয়ে ছিনতাই করে নিয়ে গেছে। লাল কালাই, নিশ্চিন্তাপুর বাজার, নিশ্চিন্তাপুর বাজার। এখানে একটা ফাঁকা জায়গা তারা নামাই দিছিল, পরে সেখান থেকে এক ভ্যানালা নিয়ে গেছে বাজারে। ওখানে আমাদের পরিচিত এক মাধ্যমে, এক দোকানদারের মাধ্যমে, এক ওষুধের দোকান থেকে সে ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা।
একটা ছেলেকে অপহরণ করছে। ছেলেটা ছিল নগদের এসআর, নগদ বিকাশের দোকানে দোকানে টাকা দিয়ে বেড়াতো, ডেলিভারি ম্যান। তাকে 12টার পর অপহরণ করা হয়েছিল। অপহরণকারীরা তাকে নিয়ে ক্ষেতলাল অর্থাৎ কালাই নিশ্চিন্তাপা ওখানে মাইক্রো বাজার থেকে ফেলে দেয়, তাকে মারধর করছে। তার কাছে যেটুকু জানতে পারলাম, ছেলের কাছ থেকে টাকা নিয়েছে, 2 লক্ষর মতো টাকা ছিল। টাকাটা নিয়ে তাকে ফেলে দেওয়া যায় এবং নগদ কোম্পানি এজেন্টের যে ছেলে পেলে ছিল তারা তাৎক্ষণিকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে আমাদের ইউনিয়ন পরিষদে আসে। 3 নম্বর শাখার ইউনিয়ন পরিষদে আসার পর আমাদের সঙ্গে যোগাযোগ হওয়ার পর ছেলের সঙ্গে যোগাযোগ হয়, সে ছেলেকে এইমাত্র উদ্ধার হয়েছে, ছেলেকে মারধর করা হয়েছে। তা যাই হোক, বর্তমানে এখন ভালো আছে, ছেলেকে পাওয়া গেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ 2 লক্ষ টাকার মতন ছেলেকে নেওয়া হয়েছে। এ পর্যন্ত বর্তমান খবর। ছেলেকে পাওয়া গেছে। মোটরসাইকেল আমাদের হেফাজতে ছিল, আমরা থানায় হেফাজতে দিছি, উনি থানা থেকে মোটরসাইকেলটা নিতে পারে। এটা একটা চক্র, এটা একটা প্রতারক চক্র। এনারা নগদ, বিকাশ, এরা ওই তথ্য নেয়, যখন যে টাকাটা নিয়ে বের হয় তখন তার পিছু লাগে। এই সাদা মাইক্রোটা আসাদ মোড় বাজারে কয়েক মিনিট দাঁড়ায় ছিল। তো আসাদ মোড় একটা দোকানে টাকা দিছে, আমার শহরগতি চার মাথায় একটা বাজারে টাকা দিছে। টাকা দেওয়ার পর যখনই ব্যাগ দিছে তখনই ওকে অ্যাটাক করছে, করার পর এভাবে অপহরণ করে নিয়ে গেছে। আইনের সহায়তা চাচ্ছি। এখানে মাননীয় আমাদের ওসি স্যারকে জানানো হয়েছে, আইসি স্যারকে জানানো হয়েছে যে একটা পদক্ষেপ নেওয়া হোক এবং এর চক্রের সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক, এ দাবি জানাচ্ছি।